প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা রইল। ডক্টর মোহাম্মদ ইউনূস, তাকে কি বলবো, কি বলবেন আপনারা প্রিয় বন্ধু? তাকে কি বলবেন যে তিনি এ যুগের নবযুগের শান্তির দূত, নাকি তাকে বলবেন এ যুগের হিটলার, এ সময়ের রবার্ট ক্লাইভ? কি বলবেন তাকে? আপনারা বিশ্বাস করুন, বিশ্লেষণ করুন। আমি একটি ঘটনা তুলে ধরছি, তারপর আপনারাই বলবেন। সম্প্রতি Bangladesh এ তার যে প্রশাসন ডক্টর ইউনূসের সিদ্ধান্ত নিয়েছে যে আওয়ামী লীগের নেতা কর্মীদের গ্রেপ্তারে পুলিশকে মাথাপিছু পাঁচ হাজার টাকা করে দেয়া হবে, মানে পাঁচ হাজার টাকা ইনাম। বাড়ি ভাড়া না দিতে প্রচার, যে আওয়ামী লীগের নেতা কর্মীদের কাউকে বাড়ি ভাড়াও দেয়া যাবে না। চিন্তা করুন তো, সচরাচর পুরস্কার ঘোষণা করা হয় কখন? যখন কোনো বড় অপরাধী, মানে খুনি, ডাকাত, বড় কোনো অপরাধ করেছেন বা কোনো অস্ত্র লুট হয়েছে, সেই অস্ত্র উদ্ধারের জন্য এই ধরনের পুরস্কার ঘোষণা করা হয় যে যারা পুরুষ এই অপরাধীদের ধরিয়ে দেবে বা এই অস্ত্র উদ্ধার করে দেবে তাদের একটা পুরস্কার দেওয়া হবে। কিন্তু ডক্টর ইউনূস পুরস্কার ঘোষণা করছেন কিসে? না তো আওয়ামী লীগ নেতা কর্মীদের ধরিয়ে দিতে পারলে, মানে ধরতে পারলেই, যারা ধরতে পারবে যে সমস্ত পুলিশ, তাদেরকে এক একজন আওয়ামী লীগ নেতাকর্মী ধরলে পাঁচ হাজার টাকা করে পুরস্কার। ভাবতে পারেন? তাকে এবার কি বলবেন? তিনি কি শান্তির দূত এ যুগের, নবযুগের, নাকি তিনি নব হিটলার, নাকি সেই মানে অবিভক্ত ভারতের যে পরাধীন ভারতের রবার্ট ক্লাইভ, মানে ইংরেজ রবার্ট ক্লাইভ বলবেন তাকে? কি বলবেন? যখন ভারত পরাধীন ছিল, স্বাধীনতা সংগ্রাম করত ভারতবাসী, অবিভক্ত ভারতবাস ভারতবর্ষের মানুষ, যখন ভারত, পাকিস্তান, Bangladesh একসঙ্গে ছিল, যারা স্বাধীনতা সংগ্রাম করত তাদেরকে ধরিয়ে দেওয়ার জন্য ব্রিটিশ গভর্নমেন্ট পুরস্কার ঘোষণা করত। আর আজকে ডক্টর ইউনূস আওয়ামী লীগ নেতাকর্মীদের ধরার জন্য পুলিশকে মানে লেলিয়ে দিচ্ছেন যে তোমরা ধরো আওয়ামী লীগ নেতাকর্মীদের, পুরস্কার দেওয়া হবে। এর ফলে কি হবে? আওয়ামী লীগের মিছিল থেকে ধরুন কয়েকজন মানুষকে ধরলো, ধরার পরে ধরুন পাঁচজনকে ধরলো, তাহলে পাঁচজনকে ধরা মানে কি পাঁচ পাঁচা পঁচিশ হাজার তো পুলিশ পেয়েই গেল পুরস্কার সরকারি। এবার এই পাঁচজন তারা আওয়ামী লীগ নেতাকর্মী না মিছিলের পাশ দিয়ে যাচ্ছিল, নাকি তারা এমনি মিছিলের সঙ্গে যোগ হয়ে গিয়েছে, তারপরে তাদের আবার কেমন ধারা দেয়া হবে যে আওয়ামী লীগের প্রকৃত নেতাকর্মী নাকি সাধারণ মানুষ হিসাবে মিছিলে হাঁটছিলেন, তার ফলে তাদের সঙ্গেও একটা মানে কি বুঝতে পারছেন? মানে বাণিজ্য করার একটা সুযোগ পেয়ে যাবে পুলিশ। মানে এক কথায় পুলিশকে একটা সুন্দর সুযোগ করে দিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আসলে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্য কি? এই সাম্প্রতিককালে তিনি কিন্তু যে জাতীয় ঐক্যমত কমিশন গঠন করেছেন Bangladesh এ, সেখানে তিনি পরিষ্কার বলে দিয়েছেন যে তার এত সংস্কারের উদ্দেশ্য হলো যে স্বৈরাচার কোনোভাবে যেন ফিরতে না পারে, অর্থাৎ আওয়ামী লীগ কোনোভাবে যেন ফিরতে না পারে।
এত সংস্কার কেন দরকার? দরকার হচ্ছে সব পথঘাট বন্ধ করা, স্বৈরাচার আর কোন দিক থেকে যেন বাইরে আসতে না পারে আমাদের, এইটি আর কিচ্ছু না।
তার উদ্দেশ্য অন্য কিছু নয়, Bangladesh কে উন্নতি করা, Bangladesh এর মানুষের জীবন মানের উন্নয়ন করা, এসব কিচ্ছু নয়। তার উদ্দেশ্য আওয়ামী লীগকে ঠেকানো। তাই আজকে Bangladesh এর পুলিশকে মাইকিং করে প্রচার করতে হচ্ছে যে আওয়ামী লীগের নেতা কর্মী তাদেরকে ধরতে পারলেই পাঁচ হাজার টাকা করে পুরস্কার দেয়া হবে। আওয়ামী লীগের নেতা কর্মীদের কেউ বাড়ি ভাড়া দেবেন না। যদি কেউ বাড়ি ভাড়া দিয়ে থাকেন, পরে জানাজানি হয়ে গেলে জানতে পারলে পুলিশ যদি জানতে পারে যে আওয়ামী লীগ নেতাকর্মীকে কেউ বাড়ি ভাড়া দিয়েছেন, সেই বাড়ির মালিককে আবার গ্রেপ্তার করা হবে, মানে আইনের আওতায় আনা হবে। মানে কি একটা কঠিন ব্যবস্থা যে আওয়ামী লীগ যেখানে যে বাড়িতে ভাড়া থাকবে সেই বাড়ির মালিককে গ্রেপ্তার করা হবে, আওয়ামী লীগকে কেউ মানে বাড়ি ভাড়া দেবেন না, অর্থাৎ আওয়ামী লীগকে ঘর ছাড়া করবে, বাড়ি ছাড়া করবে, রাজনীতি ছাড়া করবে ডক্টর মোহাম্মদ ইউনূস। আর আওয়ামী লীগ নেতা কর্মীরা একবারে ভালো মানুষের মতো একবারে বসে বসে একবারে লেমন চুষ চোষার মতো আঙুল চুষবে যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে উনিশশো একাত্তর সালে যারা মুক্তিযুদ্ধ করে Bangladesh টাকে স্বাধীন করেছে, ডক্টর মোহাম্মদ ইউনূস সেই যে একাত্তর সালে যারা পরাজিত শক্তি, সেই পরাজিত শক্তির প্রতিনিধি হয়ে আজকে যারা Bangladesh এর মুক্তিযোদ্ধা, যারা আওয়ামী লীগ নেতাকর্মী, যারা মুক্তিযুদ্ধের আদর্শের মানুষ, তাদেরকে একের পর এক গ্রেপ্তার করবে। আর বাকি মুক্তিযুদ্ধের আদর্শের মানুষ, আওয়ামী লীগ নেতাকর্মী, যাদের কার্যক্রম এই ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কিন্তু স্থগিত করে রেখেছেন। কেন স্থগিত করে রেখেছেন? যে না, আওয়ামী লীগের বিচার হবে, বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগকে কোনো কার্যক্রম করতে দেওয়া হবে না। তাই ডক্টর মোহাম্মদ ইউনূস আওয়ামী লীগের কার্যক্রম পর্যন্ত নিষিদ্ধ করে রেখেছেন যে তোমরা চুপচাপ বসে থাকো, তোমাদের কোনো কার্যক্রম হবে না, নিষিদ্ধ করে রাখা হয়েছে। এবং ছাত্রলীগকে মানে কার্যক্রম স্থগিত করে রাখা হয়েছে, আর ছাত্রলীগের কার্যক্রম পুরো নিষিদ্ধ করা হয়েছে। বলুন তো, এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি হাসিনাকে বলেন স্বৈরাচার, হাসিনাকে বলেন ফ্যাসিস্ট, আপনি এর চাইতে স্বৈরাচার, এর চাইতে ফ্যাসিস্ট সিদ্ধান্ত আর কিছু হতে পারে? যে একটি রাজনৈতিক দলের কর্মসূচি করতে দেবে না, সেই দলের নেতা কর্মীরা মিছিল করতে গেলে তাদেরকে গ্রেপ্তার করা হবে এবং গ্রেপ্তার পুলিশ করছে না বুঝতে পেরে তিনি পুরস্কার ঘোষণা করে দিচ্ছেন যে তাদেরকে গ্রেপ্তার করো, মাথা পিছু পাঁচ হাজার টাকা করে দেয়া হবে। মানে কিভাবে তাদেরকে উদ্বুদ্ধ করা যায়, কিভাবে তাদেরকে প্রলুব্ধ করা যায় সেই চেষ্টা করছে।
আপনারা জানেন, তবু একটা তথ্য দিয়ে রাখি যে এই যে এই বছরের অর্থাৎ এই চলতি বছরের বারোই মে থেকে আওয়ামী লীগের কার্যক্রম কিন্তু নিষিদ্ধ করা হয়েছে, স্থগিত করে রাখা হয়েছে, যে আওয়ামী লীগকে কোনো কার্যক্রম করতে দেওয়া হবে না। এত ভয় কেন আওয়ামী লীগকে? আর এই আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে রেখে আওয়ামী লীগকে ধরার জন্য পুরস্কার ঘোষণা করে আওয়ামী লীগকে কি ঠেকানো যাবে? প্রিয় বন্ধুরা, আমি আপনাদের একটা ক্লিপ দেখিয়ে রাখি, তারপরে দু এক কথা বলে শেষ করব। ক্লিপটি দেখুন তো।
শেখ হাসিনা আসবে, Bangladesh আসবে, Bangladesh আসবে, শেখ হাসিনা আসবে, শেখ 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 দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যা ভেসে যাবে অন্যায়। শেখ হাসিনা আসবে, Bangladesh আসবে, জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বাংলা। শেখ হাসিনা আসবে, Bangladesh আসবে, Bangladesh আসবে, শেখ হাসিনা আসবে।
এই জোশ যে আওয়ামী লীগ নেতা কর্মীদের রয়েছে, তাদেরকে আপনি ঠেকাতে পারবেন ডক্টর মোহাম্মদ ইউনূস? এই ভাইটির কি অপরাধ? তিনি একজন আইনজীবী, তিনি আওয়ামী লীগের যে সমস্ত নেতাকর্মী গ্রেপ্তার হচ্ছেন তাদেরকে আইনি সহায়তা দিচ্ছেন, এটাই তার অপরাধ। এর জন্যই আওয়ামী লীগ নেতা কর্মীদের গ্রেপ্তার করা হচ্ছে। আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস যে ভয় তার, যে আওয়ামী লীগের যেভাবে মিছিলে লোক সংখ্যা বাড়ছে, ঝটিকা মিছিলের সংখ্যা বাড়ছে এবং মিছিলে যেভাবে লোক বাড়ছে, হাজার হাজার হচ্ছে, অচিরেই হয়তো সেটা লাখে পরিণত হবে। কিন্তু ডক্টর ইউনূসের ভয়, যেভাবে তিনি অসাংবিধানিকভাবে অবৈধভাবে ষড়যন্ত্র করে ক্ষমতা দখল করেছেন, যেখানে Bangladesh এর সংবিধানের কোনো রীতিনীতি মানা হয়নি, তার ভয় যদি এই আওয়ামী লীগ ক্ষমতায় চলে আসে, শেখ হাসিনা যদি আবার পাওয়ারে বসে, তাহলে তার কি হবে? তাই আওয়ামী লীগকে ঠেকানোর জন্য Bangladesh এর যদি ধ্বংস হয়ে যায় Bangladesh, Bangladesh এর অর্থনীতি ধ্বংস হয়ে যাক, Bangladesh এর মানুষের সমস্ত কিছু ক্ষয়ক্ষতি হয়ে যাক, রোজগার না থাকুক, আইন না থাকুক, শৃঙ্খলা না থাকুক, কিন্তু তার উদ্দেশ্য একটাই, আওয়ামী লীগকে ঠেকাতে হবে। আওয়ামী লীগ ঠেকানো ছাড়া তার কোনো উপায় নেই, পথ নেই। তিনি শয়নে স্বপনে তার একটাই ভয়, আওয়ামী লীগ চলে আসবে না তো। তাই সেই আওয়ামী লীগের ভীতিকে তিনি যে শয়নে স্বপনে সবসময় দেখেন, সেটাই প্রমাণ এই যে আওয়ামী লীগ নেতাকর্মীদের গ্রেপ্তারের জন্য পুলিশকে অর্থ ঘোষণা করা, পুরস্কার ঘোষণা করা। কি বলবেন প্রিয় বন্ধুরা? আজকে যারা এই এত পরিস্থিতির পরেও যে সমস্ত ভাইরা আন্দোলন করছেন, রাজপথে নেমেছেন, সত্যিই যেন মনে হচ্ছে তারা এই যুগের Bangladesh এর মুক্তিযোদ্ধা, এই যুগের স্বাধীনতা সংগ্রামী। তারা Bangladesh টাকে, যে একাত্তর সালে Bangladesh স্বাধীন হয়েছিল, সেই স্বাধীনতা আজকে যারা পরাজিত শক্তি একাত্তর সালের তাদের হাতে চলে গিয়েছে, সেখান থেকে তারা পুনরুদ্ধার করার জন্য তারা তাদের জীবন, সম্পদ, যৌবন, পরিবার সমস্ত কিছুকে তারা বাজি রেখে রাজপথে নেমেছেন। এই বীর ভাই বোনেরা, আপনাদের স্যালুট জানাই, আপনাদের সাহসকে বাহবা জানাই, সাবাস। আপনাদের জয় সময়ের অপেক্ষা হবেই। Bangladesh এর বীর যে সমস্ত আওয়ামী লীগের ভাই বোন বন্ধুরা আপনারা এই সংগ্রাম করছেন, আপনাদের জয় হবেই, শুধু সময়ের অপেক্ষা।